2022 এবং 2023 দুই ফরম্যাটের দুই বিশ্বকাপে বাংলাদেশকে নিয়ে সমর্থকদের মধ্যে প্রচুর আশা ছিল যে বাংলাদেশ অন্তত সেমিফাইনাল পর্যন্ত খেলবে, কিন্তু সাকিবরা কখনো সমর্থকদের সেই আশা পূরণ করতে পারেননি। 2024 USA বিশ্বকাপে বাংলাদেশ দলের ওপর সেই আশা ভরসা কোনোটি নেই ভক্তদের। তার কারণ কি? বর্তমানে বাংলাদেশের টপ অর্ডারের অবস্থা খুবই খারাপ। লিটনের কথাই ধরুন, সর্বশেষ 8টি টি-20 ম্যাচের মধ্যে একটি ম্যাচও 40 রান পার করতে পারেননি। সব মিলিয়ে 100 রানও করতে পারেননি তিনি। এর মধ্যে মাত্র একটি ম্যাচে 100 বেশি স্ট্রাইক রেটে ব্যাট করেছেন। এর সাথে শান্ত সৌম্যের অবস্থাও ভালো না। তাই টপ অর্ডারই এই মুহূর্তে বাংলাদেশের প্রধান সমস্যা। মানসিক শক্তির দিক দিয়ে বাংলাদেশ অনেক পেছনে বর্তমানে। শান্ত সামনে থেকে লিড দিতে পারছেন না, সাকিব শুদ্ধ সিনিয়ররা জ্বলে উঠতে পারছেন না, তার উপর দল বিশৃঙ্খল অবস্থার মধ্য দিয়ে যাচ্ছে। অবাক করার বিষয় হচ্ছে বাংলাদেশ অনুশীলনটা পর্যন্ত ঠিকমতো করছে না। সাকিব আগেই জানিয়েছেন শ্রীলঙ্কা ম্যাচের পর কিছু আয়োজনে তিনি সামিল হবেন, যার কারণে দক্ষিণ আফ্রিকা ম্যাচের জন্য দলের সাথে তিনি একই সাথে যুক্ত নাও হতে পারেন। অন্যান্য খেলোয়াড়রাও অনুশীলন বাদ দিয়ে বিভিন্ন অনুষ্ঠানে যুক্ত হয়েছেন। অতএব বুঝুন বর্তমানে বাংলাদেশের অবস্থা কোন জায়গায় রয়েছে। বাংলাদেশ খারাপ করার অন্য আরেকটি কারণ যেটা, সেটা হচ্ছে ভালো হিটার দলে না থাকা। 1 থেকে 6 নাম্বারে থাকা কারণেই স্ট্রাইক রেট 150-এর উপরে না, শুধুমাত্র রিশাদের স্ট্রাইক রেট 155। ভালো হিটার ছাড়া টি-20-র মতো ফরম্যাটে ভালো ফলাফল আশা করা যায় কি?